Hi everyone, what's up? I hope you are all fit and fine and um, fantastic by the grace of Almighty Allah. In this beautiful morning, I have come here for morning work, but beside this, I have come to see my uh, there's a good seed is the precondition for good plant and good crops. Uh, and uh, I am saying because uh, আপনি যদি ভালো সিড বোর না পান, ভালো যদি বীজ তৈরি না পান, বপন না করেন, তাহলে কিন্তু ভালো শস্য উৎপাদন করা সম্ভব হয় না। আমার সিডগুলো ভালো পড়েনি। To make this seed plot I have to work hard and এইটা তৈরি করতে খুব কষ্ট হয়েছে, কারণ প্রচুর ঘাস ছিল। দেখেন চারিদিকে শুধু ঘাস, এখানে ফলাইছি। So but before that I have to wet the seed in water and then I have to, যেটাকে বলে জাগ দিই আমরা আর কি, we have to cover the seed in তো ওই বস্তার ভিতর রেখে আমরা এগুলো যাই কাভার দিয়ে ডাকে ডেকে দিই দুই দিনের বা তিন দিনের জন্য। তিন দিন পরে আমরা অর্থাৎ যাতে জার্মিনেশনটা সুন্দর হয় আর কি। এখন তারপর আমরা এটাকে এই জমিতে ফেলাই। তো ফেলানোর আগে জমিটাকে ভালোভাবে we have to cultivate it properly. এখন যদি সঠিকভাবে চাষ প্রদান করা না হয় তাহলে কিন্তু ওই চারাগুলো সুন্দরভাবে গজে ওঠে না। তবে এবার আমরা যে ধানটা ফেলাইছি এটা হচ্ছে ধান ব্রি ধান, বিনা বিনা নাইনটিন, বিনা উনিশ। তো ওই ধানটা আমাদের বেশ ভালো আসে নাই। বাজারে আমরা যখন কিনেছিলাম তখন বাজার থেকে ভিতরটা ঢোকা সম্ভব না, দেখা সম্ভব না, এনে আনছি আমরা, তো ভালো হয়নি। সো এখানে আমরা ভালো ফসল প্রত্যাশা করতে পারি না। আমাদের প্রায় টোয়েন্টি পার্সেন্ট মনে হয় ভালো হয় জায়গায় গজাইছে, বাকি আশি পার্সেন্টই ফলস হয়েছে। সো এখানে আমাদের কোনো রং ছিল কিনা we don't know. এখানে ওই যে দেখেন আমরা এক ফ্রেন্ডও তারও সেম সমস্যা
যেটা বলতেছিলাম আর কি, without good seed we don't or there is no hope to get good crops. So ভালো ফল অর ভালো বীজ পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে ভালো বীজ বপন করা। সো যেহেতু আমার এই বীজটা জার্মিনেশনটা ভালো হয়নি, আশা করা যায় না যে ভালো বীজ পাবো কিংবা ভালো ফসল পাবো। তো যাই হোক, we have to all depend on Allah. আল্লাহ ভালো জানে, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ভালো ফসলও পেতে পারি। ওইখানে আমার এক ফ্রেন্ড জয় জি আমার সাথে কাজ করতেছে, সেও আমার সাথে বীজ এনেছে। আর এই চারপাশটা দেখতেছেন অত্যন্ত চমৎকার, it's very really enjoyable. And এই গ্রামে থাকার সুবিধেই হচ্ছে এটাই, চারিদিকে প্রকৃতি, সবুজ প্রকৃতি, এক অন্যরকম ফিলিংস তৈরি করে আমার মাইন্ড।
থাকতে হবে। আপনাকে সকালে ফজর নামাজ পড়তে হবে, ফজর নামাজ পড়ে উঠাতে
সো Dear viewers, keep me in your prayers. Please like, comment and share to inspire me. Don't forget to share it. No more today. Bye bye. See you again in another video. Allah Hafiz.